সকালে উঠেই আগে একটু লিকার চা নিয়ে বসে গেছি দেখো। আর আমি না স্টিলের কাপে চাটা খাই, কারণ আমার যে কাপগুলো কিনেছি ওগুলো ছোটো, আর আমার ছোটো কাপে চা খেয়ে পোষায় না। মাঝে মাঝে ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে যখন এই সকালবেলাটা উঠে প্রচুর মাথা যন্ত্রণা করে তখন একটু বেশি চা লাগে, যার জন্য একটু বেশি বড় কাপটা নিই। আর ও মনে দিকে তো বাবা চলে এসছে। তো যাই হোক, ভিডিওটা এখন থেকে চালু করলাম। ও সকালবেলা উঠে গেছিলো আমাদের দোকানে তাঁবুটা মানে প্লাস্টিক টানাতে উপরে, আজকে যেহেতু দোকান খোলা হবে। আর এখন বাজে হচ্ছে সাড়ে নটা, এখনও রান্নাবান্না কিছু আয়োজন করেনি, ওই যে এখন সবে জাস্ট আসলো, ঘরে ঢোকেনি এখনও। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আশা করছি ভালো লাগবে। আজকে সারাদিন দেখা যাক কি হয়। দুদিন হয়ে গেছে দোকান খোলা হয় না, আসছে ঘরে।
তোমাদের জন্য এ করে আমি টিফিন নিয়ে চলে এসেছি, বানাবে, আমিও খেয়েছি আর তোমাদের জন্য নিয়ে এসেছি।
আমি তো লুচি টুচি খাই না, ছুটকি খেয়ে নেবে, আমার ভাল লাগে না, আমার তেলে ভাজা।
কেন খাই না আবার কি? খেয়ে দেখো ভাল লাগবে।
ওর আমার এখানে একটা লুচির দোকান, লুচি ভাল লাগে।
আরে ভালো লাগে না, আমারও ভালো লাগে না, তাও তো পেটে খেতে খিদের জন্য খেতে হয়, ওরকম ভাবো কেন?
ছুটকির পড়া আছে, ও খেয়ে চলে যায়।
এটা কি করেছি বাদ দিতে?
পুরি আলুর তরকারি নিয়ে এসছে সকালে টিফিনের জন্য। ছুটকি সাড়ে দশটা আবার পড়া আছে আজকে, কালকে পড়তে যেতে পারেনি, তো আবার যাবে পড়তে ছুটকি। আর আমি কালকে রাতেও রাজমা ভিজিয়ে রেখেছিল, তো রাজমা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি উঠেই, আর কত বাসন বেরিয়েছিল সব উঠে মাজলাম। এদিকে এক বালতি কাঁচা ভেজানো আছে, কাচবো এক মানে কাচবো না, ভিজিয়ে রাখবো, মানে জামা কাপড় সব দুদিনে ভেজা জামা কাপড় সব একটা বালতিতে রেখে দিয়েছিলাম, তো সেগুলো এখন সার্ফের জলে ভেজাবো। তো আজকে একটু চাপের আছে, মানে আমার ঘরের কাজ অনেক আছে, আর আজকে আইটেমও কী কী বানাবে আমি এখনও জানি না, যেহেতু বেলা অনেক হয়ে গেছে, তো দেখি কি করে।
কি করছো গো, জামা কাপড় কাচ্ছো নাকি?
হ্যাঁ, ওই দুদিন বৃষ্টিতে এগুলো সব ভেজানো পুরো বালতিতে ছিল, গন্ধ হয়ে গেছে কীরকম একটা।
ও এই গন্ধটাই তার মানে ছাড়ছিল তখন।
হ্যাঁ, তা আমি তার জন্য সার্ফের জলে কাচবো এগুলো। আরও আছে এক বালতি, আর বাথরুমে এখনো রয়েছে।
হুম হুম কি হলো বল তো?
পড়বে গো অনেকটা।
ওর গরম লাগছে, অন্য একটা পড়তে বল। থাক,
তো এটা দেখে যান,
তা বিকেলে পড়ে যাবে তো বলছে, থাক না।
কালকে থেকে এটা পড়ে রয়েছে, আবারও বিকেলে কেন পড়ে যাবে? অন্যদিন পড়ে যেতে পারবে না?
আচ্ছা এদিকে রান্না বসিয়েছি, একটাতে
স্নান করবো, চালানো।
রাইস আর এটাতে পোলাও, দুটোতে দুটো বসিয়েছি।
এই যে আমার টিফিন, ডালপুরি যেটা নিয়ে এসেছিলো, আর এই তরকারি এখন আমি খাবো। কাঁচা ধোয়া সব করে আসলাম, আর ছুটকি এখন অনিচ্ছা সত্ত্বেও বই পড়তে হচ্ছে।
তুমি জানো?
আমি জানি, হ্যাঁ জলে দেখ ওগুলো শেষ হয়ে গেছে, ওগুলোই দিচ্ছে।
হ্যাঁ।
ওখানে দেখ খালি আছে ওই ভরা, হ্যাঁ এই পাতাটা দে, ওইগুলো রাখ ভেতরে পাতাগুলো।
না আমি মাখবো, আমি মাখছি,
আর জলের বোতলটা ওপাশে আছে দেখ, জানলার সামনে এনে দে। তো আমার টিফিন খাওয়া হয়ে গেছে, এবার একটা ওষুধ আছে, ওষুধ খাবো একটা। এটা আমাকে দিনে দুটো করে খেতে হয়, আগে একটা ছিল, এখন ডাক্তার বলছে দুটো করে খেতে।
এগুলো খেতে
বেকার বেকার, কত বড় দেখবি ওষুধটাই দেখ, অনেক বড় ওষুধ, গলায় আমার যায় না।
কেমন? ও এটা শুধু শুধু খেতে পারবে তুমি?
বন্ধুরা সকালবেলা এখন রান্নার তোড়জোড় চলছে ভালোই। এখন এই চিলি চিকেনের পকোড়া ভাজছি, আর ওম ওদিকে চিকেন কষা করছে। আজকে তো দোকানে সকালবেলা গেলাম, গিয়ে প্লাস্টিকটা লাগিয়ে নিয়েছিলাম, কারণ আগের দিনে দেখিয়েছি তোমাদের প্লাস্টিকটা ছিঁড়ে কী অবস্থা হয়েছে। তো সেই জন্য আজকে সকাল সকাল তাড়াতাড়ি করে চলে গিয়ে আগে প্লাস্টিক লাগালাম, তারপরে রান্নায় শুরু করলাম এসে। এই দেখো এদিকে ও ওমও ওদিকে নাড়ছে, আর আমি এদিকে পকোড়াটা বানাচ্ছি। রাইসটা হয়ে গেছে। এই দেখো চিকেন কষা। হ্যাঁ
রান্না করছি, এদিকে এদিকে ভাত হচ্ছে। এই দেখো ভাতের মধ্যে আমি একটা উচ্ছে সেদ্ধ দিয়েছি, এখন দিলাম, জানি না সেদ্ধ হবে কিনা, ভাত ফুটে গেছে তারপর দিয়েছি। আর এটা হচ্ছে একটা তরকারি করছি, বিনস আলু আর গাজর দিয়ে একটা তরকারি।
আরে অনেকদিন বাদে গিয়েছে,
আর এদিকে রাজমা সেদ্ধ করে রেখেছি।
লাইফে বেশ মজা হয়, কি করে সময় পার হয়ে যায়, কি করে সময় পার হয়ে যায় জানি।
রাজমা সেদ্ধ করে দুবার সেদ্ধ করতে হয়েছে, প্রথমে একবার সেদ্ধ করেছি, আবার দেখে দেখে হয়নি, আবার সেদ্ধ করছি, তো এবার হয়েছে।
তোমার যদি
এটাকে একটু হাতা দিয়ে ভালো করে ঘেটে দিতে হবে।
কালকে একজন কালকে হাইট ঘড়ি কাটা এখন বাজে একটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমাদের রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে দোকানের জন্য, আর ঘরেরও কমপ্লিট হয়ে গেছে। শর্মিলা এখন খেতে দিয়েছে, এদিকে ওম খাচ্ছে, আমারটাও দিয়েছে, আমিও এখন খাবো, আর ছুটকি দেখবে বসে আছে। আর এদিকে রাজমা বানিয়েছি আজকে, এ দেখো রাজমার ডাল, এটা রাজমা ডাল পাতলা করে আমি বলেছি বানাতে, আর মিক্স সবজি আর একটা এরকম একটা উচ্ছে ভাজা দিয়েছে, এই সরি সেদ্ধ।
ভাজা না, ওটা সেদ্ধ।
ঢোকাবে।
আইস প্যাকটা এখানে ঠান্ডা হয়ে যাবে অটোমেটিক। দুদিন বন্ধ ছিল দোকান, বাড়িতে রাখতে হয় না, ফ্রিজে লাগাতে হবে তো।
হ্যাঁ, দাঁড়াও, আমি তোমার দোকানটা ওই মাঝখানে করে দেবো।
আইস প্যাক ঠান্ডা আছে, জলের বোতল তো রাখতে হবে, তবে তো ঠান্ডা হবে।
আমি তোমার দোকানটা ওই ভিতরে করে দেবো, দাঁড়াও।
তিনটে একশো তিনটে।
কালকে করবে কি করে?
পরশু দিনও বন্ধ রেখেছিলাম।
না, প্রথম দিন আমি এসেছিলাম এই ঝড়ের আগে।
হ্যাঁ হ্যাঁ, ওই দিনকেই তো হওয়ার কথা ছিল মেন ঝড়টা। এই গার্ডার দেয়নি গো,
জানি হবে, তারপর তোমার জায়গা।
আমাদের দাও না, দুটো আছে তো, দুটো।
আমি নিয়ে চলে আস বক্স।
আমাকে একটা রাইস আর চিকেন কষা।
পোলাও কটা আপনার?
আর চিকেন এই দাদার একটা দিয়ে দাও।
এটা চিকেন, চিকেন চার পিস করে, তাই তো? এটা ক পিস দিয়েছে এটা? দাঁড়া, এখানে আছে, এখানে আগে আছে তো, আগে দিয়েছি।
তিন পিস আছে এই দাদা। আচ্ছা আগে বলে আগে বলে গেছে তাই জন্য বললাম।
ও বলে গেছিলে?
হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, চারটে চিকেন তোলো না, চারটে চারটে আটটা, আট পিস চিকেন তোলো। হ্যাঁ ওনাকে তিনটে তুলেছে তো, আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দাও।
চারটে এক জায়গায় করে চিকেন কষাটা না?
হ্যাঁ কষা দেবে, আট পিস দেবে, চার পিস।
একসাথে?
হ্যাঁ ওটা চার পিস করে দিয়ে দাও না দুই জায়গায়।
দাদা কোথায় পাবো পয়সা দাও, কোথায় পাবো বলেন, আমি কোথায় দেবো দোকানে?
এখন বাজে বিকেল চারটে, আর দোকানে খাবার মোটামুটি শেষ, ফ্রাইড রাইস তো শেষ হয়েই গেছে, পোলাওটা অল্প বাকি আছে, লোকে খাচ্ছে। তো এই যে লোকে খাচ্ছে এখানে, আর এখানে সব গাড়ি দাঁড়িয়ে রেখেছে, কারণ ভোটে, কলকাতা ভোটের জন্য না এখানে সব গাড়িগুলো এখানেই রেখেছে, দোকানের সামনেটা ছেড়ে দিয়ে বাকি আশেপাশে রেখেছে। আর এইদিকে দেখো কাকা কি করছে, ওই জঙ্গলের ভেতরে দেখা যাচ্ছে না। কি করছো গো? থোর বার করছো নাকি? বাবা, এই জলের মধ্যে? তাই? এ কি কলা গাছ এটা কাকা, কি কলা গাছ এটা? হ্যাঁ বিচে কলা। কাকা এখন থোর বার করছে। কাকার বাগান পুরো ভেসে গেছে কালকের বৃষ্টিতে, জলে জল হয়ে গেছে। এই দেখো কি বন্ধুরা, দোকান তো এখন বন্ধ করছি। এই দেখো সব খাবার শেষ, গাড়িতে তুলে নিয়েছি, খাবার দাবার সব শেষ। এখন একটুখানি এটা কি লেবু চা? তো লেবু চা খাচ্ছি, ওম লেবু মশালা, ওমও খাচ্ছে, আমিও খাচ্ছি।
লেবু মশালা।
আর এই দাদা, মনে আছে দাদাকে? হ্যাঁ দাদা একদম ভালোই আছে। এই কুকুর চল, হাতে চায়ের কাপ দেখেছো না, এখনো আর নড়বে না ওখান দিয়ে, এমন করছে।
এটা কি লাইভ হচ্ছে?
না না এমনি এটা ভিডিও হচ্ছে। আজকে দোকানের পরিবেশ আর কালকে কি ছিল, এই প্লাস্টিকটা লাগানো হলো, কালকের প্লাস্টিকটা পুরো এমন ছিঁড়েছে, ওই যে পড়ে আছে ওইদিকে, খুলে দিলে মুশকিল গো।
হ্যাঁ খুলে দিয়ে যাওনি কেন?
এখন যাব নিউ মার্কেট। এই দেখো রেডি হয়েছে, রেডি হয়ে বেরিয়েছে। এই ওড়নাটা কেন নিলে? এটা বড় ওড়না নেবে তো, কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ, ও বলছে আমার সাথে যাবে, একটু দরকার আছে ওর। আমি বললাম, চলো তাহলে যাই একসাথে, আস্তে আস্তে যাব।
যেতেই হবে আমার, একটু দরকার আছে। নিউ মার্কেটেই দরকার তার।
<laughs> ঠিক আছে চলো।
তো যেতে যেতে রাস্তা ঘুরিয়ে দিয়েছে, ওপাশে যেখান থেকে আমরা যাই ওটা বন্ধ করে দিয়েছে। এখন আর এক যেখান থেকে যাবো এখন পুরো জ্যাম লেগে আছে, খিদিরপুরের দিক থেকে ঘুরে পুরো যেতে হবে এখন।
এটা এখন খিদিরপুরের দিক দিয়ে যাচ্ছে। কি বাবা,
যাওয়ার কথা ছিল কোথায় আর যাচ্ছি কোথায়, এখন পুরো জ্যাম রাস্তা।
ওই
আগে খুব আসতাম বলো এখানে, এখন আর আসা হয় না।
হ্যাঁ
ফাইনালি দশ মিনিটের রাস্তা এক ঘন্টা পার করে আসলাম নিউ মার্কেটে।
নেমে
চলে এসেছি নিউ মার্কেটে। এখন যাব হচ্ছে কেনাকাটা করতে, যেখানে দশ মিনিটে চলে আসি এক ঘন্টা লেগে গেল আজকে। কলকাতা জানি না কেন আজকে প্রচুর জ্যাম ছিল বলো, সব জায়গায়।
হুম ফাইনালি নিউ মার্কেটে এখন পৌঁছালাম আমরা। আর প্রচণ্ড রাস্তা জ্যাম ছিল, এত রাস্তা জ্যাম ছিল বলো কীরকম জ্যাম ছিল,
দশ মিনিটের রাস্তা এক ঘন্টা,
এক ঘন্টার কাছাকাছি প্রায় আসতে সময় লাগে, বাজার হয়ে যেত সব।
এতক্ষণ হয়তো আমাদের বাড়ি চলে যেতাম।
কি খাবে তাহলে? এটা খাবে? নাও, কটা নেবে নাও। হ্যাঁ হালুয়া পুরি খাবে?
হালুয়া পুরি,
খাও। এই তো হালুয়া পুরি, হালুয়া পুরি খাও।
এর মধ্যে হালুয়া দেওয়া, খুব টেস্টি হয় এটা, সুজির হালুয়া দেওয়া, হেভি টেস্টি হয় বলো, খাও একটু।
সুজি সুজি। হুম তুমি খাও না, তুমি খাও, আমি খাচ্ছি, তুমি খাও। চলো আমরা এখন এই নিউ মার্কেটে এখানে এসেছি, বাজার করব, আর সাথে সাথে খাওয়া দাওয়াটাও হবে হালকা হালকা। কেমন খেতে?
হুম,
চলো রসুনটা আগে নিয়ে আসি, রসুন আর আদাটা দুটোই নিয়ে আসি আগে। আদা রসুন, ছাড়ানো রসুন কিনবো,
পেঁয়াজ বাচ্ছে, বড় বড় পেঁয়াজ।
বড় বড় পেঁয়াজ। পেঁয়াজ নেবো, আদা রসুন নিয়ে নিয়েছি ওদিকে, তারপরে আরও মুদিখানা মশলা কিছু নিতে হবে, বিরিয়ানি মশলা নেব, আরও কিছু নেব, নিয়ে সোজা বাড়ি যাবো। বিরিয়ানির জন্য নিচ্ছি খোয়া ক্ষীর। এখানে আমার ওই ডেলি।
তো এই যে বাজারঘাট করা হয়ে গেছে, তিনটে ব্যাগ হয়েছে, আর অনেকটা রাত হয়ে গেছে, সাড়ে সাতটা বাজে। এতক্ষণে হয়তো অনেক বাড়ি থেকে কাজ হয়ে যেত। যাক গিয়ে চলো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। যেমন আসার সময় ফেসেছিলাম তেমন যাওয়ার সময় বলো কি জ্যাম।
হ্যাঁ তো দেখা ভালো করে।
এরকম জ্যাম
প্রচুর জ্যাম।
মার্কেট থেকে আমরা চলে এসেছি, আর এখন ওর জন্য দুধ চাল দিচ্ছে, হরলিক্স দিয়ে খাবে, খিদে পেয়ে গেছে প্রচণ্ড। আর আমি এই রাজমা এটা খেলাম, আর কেলগস দিয়ে টক দই দিয়ে খেলাম। ওমও খেলো, ওম এখন সবজি কাটছে, আর ছুটকি এখন বিরিয়ানি খাচ্ছে। না কি খাচ্ছিস এটা?
বিরিয়ানি খাচ্ছি,
না তুই কি খাচ্ছিস এটা? ও ছুটকি এখন কেলগস দিয়ে কি দিয়ে খাচ্ছিস?
দই,
টক দই দিয়ে, চিনি দিয়ে, নুন দিয়ে আর কালো জিরে দিয়ে দিয়ে খাচ্ছে।
নুন।
কি হলো?
নটা বাজে আর আমি এখন কার্টুন দেখছি, বিস্কুট আর দুধ খাচ্ছি।
এখন বাজে রাত দশটা। এখন এ বসে বসে এখন টিভি দেখছে আর ঠোঁট কামড়াচ্ছে, মানে হাত দিয়ে। কিন্তু কি হয়েছে ঠোঁটের মধ্যে তোমার? হ্যাঁ, সবসময় এই জায়গাটা কি এরকম করো তুমি? এই যে টিভি দেখছে আর এদিক ওদিক কাজ করছে। আর এই যে ছুটকি, ছুটকি এখন আমি এখানে বিরিয়ানি মশলাটা মানে করেছি, গরম করতে বলেছি। এই দেখো এখানে গোটা গোটা সব বিরিয়ানি মশলা আছে। এই মশলাটাকে এখন হালকা গরম করে এটাকে গুঁড়ো করা হবে, কারণ।
তো এটা করে রাখলে না কালকে কাজটা অনেকটা এগিয়ে যাবে। আর আজকে অনেক রাতে অনেকটাই কাজও এগিয়ে রাখছে, কারণ সকালে উঠে না এত তাড়াহুড়ো থাকে। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করো, আর চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ব্লগে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? Tata, good night.